এই ফেটে যাবে, ফেটে যাবে।
এই দেখো আমার গোবিন্দকে কিভাবে আমার গোবিন্দ সিংহাসনে সাজানো হচ্ছে, আর আমার গোবিন্দ আজকে সাজবে। আমার গোবিন্দ জানোই তো আজকে তোমরা সবাই যে আজকে জন্মাষ্টমী, আমার গোপাল সোনার জন্মদিন, তাই আমার গোপু সোনার সিংহাসনটা একটু সাজানো হচ্ছে। এখনও পুরোটা সাজানো হয়নি, সাজাচ্ছে। আর এই দেখো আমার গোপু সোনারা বসে আছে, সবাই খুব খুশি, খুব মিষ্টিভাবে বসে আছে দেখো।
সাদা ওটা সরিয়ে দিতে ওই ওই গোপালের মূর্তিটা ওই যেখানটা ছিল ওইখানটাই বসে। হুম।
আর দেখো আমার গোপু সোনার জন্য সব কিছু প্রস্তুতি চলছে, এখনও কিছুই হয়নি। এই দেখো, দেখো আমার গোপু সোনার জন্য জামা এনেছি, এই দেখো জামা প্যান্ট সব আনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো।
এই মাম কোথায়, এই মাম কোথায়, এই মাম কোথায়? পড়ে যাবি, পড়ে যাবি।
এই দেখো গোপু সোনার জন্য সব রান্না বান্না হবে। এই দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা, কারণ এখন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই তোমাদের সকলকে জানাই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট ব্লগ বলতে ছোটই হবে। আজকে আমার গোপুসোনার জন্মদিন, তোমরা তো সবাই জানো আমার গোপুসোনা আজকে হ্যাপি বার্থডে, তাই আমার গোপুসোনার জন্য সব আজকে এই ব্লগটা গোপুসোনার জন্যই। চলো আজকে আমার গোপুসোনাকে কী কী দিয়ে ভোগ দেবো আর আমার গোপুসোনা আজকে কী কী করবো, রাতে গোপুসোনায় কখন কেক কাটবো, কী করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বাবানরা এগুলো সব রেডি করছে। আমাদের গোপুসোনা জানোই তো তোমরা, আজকে আমার গোপুসোনার হ্যাপি বার্থডে, আর আমার গোপুসোনার জন্যই এই এই সাজানো হচ্ছে। আর এই দেখো তোমার দাদাভাই আজকে বাড়ি আছে, তোমার দাদাভাই আমাদের সঙ্গে জন্মাষ্টমী করছে, এই জন্য খুবই ভালো লাগছে। আর দেখো বাবান মাম, তারপরে এই দেখো মাম বৌদি এসেছিলো, বৌদি, আর এই দেখো এটা দাদার মেয়ে, মানে সবাই খুব আনন্দ। আর আমার গোপুসোনা তো খুবই খুশি, কি বলবো তোমাদেরকে, প্রচুর খুশি। আর তুমি তো তোমরা তো জানোই যে হ্যাপি বার্থডে হলে কার না খুশি হয় বলো। আর এই দেখো আমার গোপুসোনাকে এগুলো ভোগ নিবেদন হবে কালকে, এর জন্য এগুলো সব এনেছি। আর এগুলো আজকে রাতেই সব বানিয়ে রাখছি, কেননা সকালবেলা তাড়াহুড়া করে এতগুলো কাজ করে উঠতে পারবো না, তাই আজকে রাতে সব করেছি। আর এই দেখো আমার গোপুসোনাদের সিঙ্গার করানোর জন্য সব জামা ড্রেস, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আমার গোপুসোনাদেরকে রাত বারোটার সময় স্নান দেবো। আর গোপুসোনাদেরকে এই দেখো গোপুসোনার পুরো ফাইনালি আমার গোপুসোনার পুরো সিংহাসনটাকে সাজিয়ে বাবান আর মা বৌদি মিলে দেখো কত সুন্দর করে সাজিয়ে উঠিয়েছে। আমার গোপুসোনাদের জন্য খুবই খুশি, আর আমার থেকেও খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে? আর এই দেখো এই আলপনাটা কিন্তু বৌদি দিদিমণি দিয়েছে। আমার বৌদিমণি দেখো খুব সুন্দর আলপনা দিতে পারে, আর এত সুন্দর আলপনা সত্যি কথা মানে খুবই ভালো হয়েছে। যদি ঘরটা যদি সুন্দর হতো, যদি ভালো প্লাস মানে ভালো ঘর হতো পাথর করা, তাহলে আরও সুন্দর লাগতো। আমার থেকে তো খুবই ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো আলপনাটা। আর এই দেখো আমার গোপুসোনারা বসে আছে।
আর এই দেখো গোপুসোনার জন্য দেখো বেলুনও নিয়ে এসেছিলো বাবান কয়েকটা, বেশি তো আনতে পারে না, জানোই তো গরিব আনার মতন কোনো রকম একটু মানে করে রেডি। এইখানে চলে এসেছি আমার গোপুসোনার জন্য কেক তৈরি করবো। আর এই যে আমার মুখে সাজটা দেখছো, তোমরা বলবে বাবা সেজে আছি কেন বলো তো? আজকে আমি আমার গোপুসোনার কয়েকটা শর্ট মানে শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়েছিলাম, তাই আর উঠাইনি, এভাবেই রয়েছে। আর এই দেখো এখন গোপুসোনার জন্য কেক বানাবো বলে এইগুলো সব গুছিয়ে গুছাচ্ছিলাম। আর দেখো সবজিটা বানিয়ে ফেলেছি, আর এর তালটা এখনও গোলানো হয়নি। আর এই দেখো মানে কেকের ব্যাটারটা তৈরি করছিলাম, কেন কেকটা বসানো হয়নি, আর এইটাতে কেকটা বসাবো। আর এই দেখো ফাইনালি আমার গোপুসোনার জন্য কেকটা মানে পুরো রেডি করেছি, বসা মানে বসাইনি, বসাবো। এই দেখো তা ভাবছি যে কীরকম হবে বুঝতে পারছি না, যেহেতু আমার মাইক্রো ওভেন নেই, আমি গ্যাসেই করব। আর এই দেখো আমার গোপুসোনার জন্য এগুলো বসাবো বলে এই দেখো আমি কেকের জায়গাটা রেডি করে নিয়েছি গ্যাসের উপরে। আর গোপুসোনার জন্য যেহেতু রান্না করব, তাই আমার গোপুসোনার রান্না করলে একটু ওখানটায় ঠাকুরকে ডেকে ব্রহ্মদেবতাকে প্রণাম জানাতে হয়, তাই ওখানে আমি আসনটা দিয়েছি। আর এই দেখো ফাইনালি আমার গোপুসোনার জন্য কেকটা বসিয়েও দিয়েছি। দেখা যাক কেকটা কীরকম হয়, আমার গোবিন্দের আশীর্বাদ তো তোমাদের আশীর্বাদ। দেখো বন্ধুরা কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট একটা কমেন্টে খুব ভিডিও করতে উৎসাহ দেয় জানো তো। আর এই দেখো কেকটা বারবার একটু মানে খুলে দেখছি যে যদি পুড়ে না যায় পুড়ে না যায়, এর জন্য বারবারই কেকটা একটু রাখছি, আবার খুলে দেখছি। আর এদিকে বাবান দেখো তাল গোলাচ্ছে, বাবানও আমাদের সঙ্গে একটু হেল্প করছে। বাবান তো প্রচুরই হেল্প করে, আর এসব কাজে বাবান বেশিই করে। আর এই দেখো এখন দেখবো যে ফাইনালি কেকটা কতটুকু হয়েছে, চলো পরে দেখাবো। আর এখানে চলে এসেছি, রাত এখন বারোটা বাজে। আমি আমার গোপুসোনাদেরকে স্নান করাবো বলে এই দেখো বসিয়ে দিয়ে স্নান করিয়ে উঠালাম। এই দেখো আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি, আর স্নান করিয়ে আমার গোপুসোনাকে কোলে তুলে নিলাম। তুলে নিয়ে আমার গোপুসোনাদেরকে রেডি মানে মুছিয়ে দেবো গা। আর দেখো গোপুসোনাদেরকে মানে ওরা কত কিউট, কতটা মানে মানে এভাবে কোলে নিয়েছি, কতটা যে মানে কি বলবো, মানে আমার খুব মানে মানে মনের মধ্যে একটা অনু অন্যরকম অনুভূতি হচ্ছিলো যে কেমন মানে মনকে মানে মনে হচ্ছে এ আমার মানে সত্যি কি বলবো নিজের সন্তানের মতন। দেখো আমি ওকে মুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে তারপরে ড্রেস পরাবো। যেহেতু আমার একটা গোপাল না, আমার আরও দুই তিনজন আছে, আবার আমার রাধা মাধবও আছে, তাই একজন একজন করে স্নান করিয়ে নিচ্ছি। আর আমার মা এই দেখো সব গুছিয়ে দিচ্ছে, মা বৌদিমণি, তারপর তোমাদের দাদা ভাই সব গুছাচ্ছি। আর এই দেখো একটু একটু করে আমার গোপুসোনাদেরকে আমি মুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মনে হয় না যে কোলের থেকে গোপুসোনাদেরকে আমি নিচে রাখি, কিন্তু দেখো আরও তো গোপুসোনা আছে, তাদেরকেও তো স্নান করাতে হবে, তাই একজন একজন করে স্নান করাচ্ছি। দেখো আবার মা বলছে দেখো কী রে গোপুসোনাকে কোলের থেকে নামাবি না? আমি বলছি না গো মা, ওকে কোলে নিয়েছি আজকে আমার একটা অন্যরকমের ফিল হচ্ছে, কি বলবো তোমাদেরকে, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। আর এভাবে একে একে গোপুসোনাদেরকে স্নান করানো হয়ে গেছে। তারপরে এই দেখো আমার গোপুসোনাদেরকে সব ড্রেসপত্র সিঙ্গার সাজানোর জন্য দিয়ে আমি একটু বরণ করে নিচ্ছি, যেহেতু এগুলো করতে হয়। আমি ঠিক জানতাম না এগুলো, মাম্মা আমার মা সব এসছে, তোমরা তো জানোই, আর মা এই মা এগুলো সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, করে দিচ্ছে, বলে দিচ্ছে, আমি এসব সত্যি জানতাম না। আর এই দেখো আমার গোপুসোনার ড্রেসপত্র সবার জন্য এই দেখো সব এক জায়গায় রেখেছি, বরণ করে আমার গোপুসোনাদেরকে সাজাবো, তোমাদেরকে সেটাও দেখাবো অবশ্যই। এখন যেন রাত কটা বাজে, রাত তখন দেড়টা মানে একটা বাজে। আমি এই গোপুসোনাদেরকে এখন এক একজন একজন করে সবাইকে ড্রেসপত্র সাজাবো। এই দেখো এই দেখো আমার গোপুসোনারা সবাই স্নান করে বসে পড়েছে, আর দেখো কত কিউট লাগছে। তারপরে দেখো আমার গোপুসোনাদেরকে আমি ড্রেসপত্র সাজিয়ে পরিয়ে, তারপরে আমি যেহেতু গোপুসোনাদেরকে স্নান করিয়েছি, আর যেহেতু জন্মাষ্টমী তাই আমার গোপুসোনাকে স্নান করানোর পরে দেখো কেক আর দুধ দিয়ে জল দিয়ে আমি গোপুসোনাদেরকে সেবা দিয়েছি। আর কেমন লাগছে আমার গোপুসোনাদের শৃঙ্গারটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। দেখো কতটা কিউট লাগছে আর কতটা সুন্দর লাগছে দেখো। আর এই দেখো ভিডিওটি আর বেশি বড় না করে ভিডিওটি এখানেই রাখলাম। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার ভিডিও এই চ্যানেল মানে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমরা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও। তো এখানেই রাখলাম বন্ধুরা, টাটা। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগে আর কালকের ভোগের অনুষ্ঠানটা পরের ব্লগে তোমরা পেয়ে যাবে, কালকে কী কী দিয়ে ভোগ হচ্ছে এই দেখো। আর চলো এদিকে এই দেখো বৌদিমণি এখন সব কিছু করে একটু বসেছিল, এখন বললাম রাত দুটো বাজে আর আমি চলে যাচ্ছি গোপুসোনার জন্য। এখন পিঠে বানানো সব কিছু রাতে এগুলো করবো। এই দেখো সব গুছিয়ে নিয়েছে, আর তোমার দাদাভাইও বসে আছে। চলো টাটা।